তৈরি করব পাকা কলার মালপোয়া। এর জন্য চারটে পাকা কলা নিয়েছি। কলাগুলো একদম পাকা থাকে এরকমভাবে নিতে হবে। তারপরে সেগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিলাম এক কাপ চিনি, ওয়ান ফোর্থ কাপ সুজি, হাফ কাপ ময়দা, দু ছোটো চামচ মৌরি একটু থেতো করে নিয়ে, আর এক কাপ দুধ। খুব ভালো করে সবগুলোকে মিশিয়ে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট চাপা দিয়ে রাখতে হবে। সুজিটা একটু ফুলে যাবে। তারপরে ততক্ষণে আমি কিশমিশগুলো একটুখানি টুকরো করে নিলাম আর নারকোলও একটু কুড়িয়ে নিলাম। নারকোলগুলো একটু মুখে পড়ে এরকমভাবে দেবেন। তারপর দিলাম কিশমিশ, সাদা তিল দু টেবিল চামচ আর নারকোল কোড়া। এবারে ভাজবো। তার আগে একটু দুধ মেশালাম, কারণ ঘনত্বটা ঠিকঠাক ছিল না, একটু পাতলা হওয়া দরকার ছিল। আর দিলাম খাবার সোডা। আবারও ভালো করে মিশিয়ে ভেজে তুলে নিলাম। তৈরি করব পাকা কলার মালপোয়া। এর জন্য চারটে পাকা কলা নিয়েছি। কলাগুলো একদম পাকা থাকে এরকমভাবে নিতে হবে। তারপরে সেগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিলাম এক কাপ চিনি, ওয়ান ফোর্থ কাপ সুজি, হাফ কাপ ময়দা, দু ছোটো চামচ মৌরি একটু থেতো করে নিয়ে, আর এক কাপ দুধ। খুব ভালো করে সবগুলোকে মিশিয়ে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট চাপা দিয়ে রাখতে হবে। সুজিটা একটু ফুলে যাবে। তারপরে ততক্ষণে আমি কিশমিশগুলো একটুখানি টুকরো করে নিলাম আর নারকোলও একটু কুড়িয়ে নিলাম। নারকোলগুলো একটু মুখে পড়ে এরকমভাবে দেবেন। তারপর দিলাম কিশমিশ, সাদা তিল দু টেবিল চামচ আর নারকোল কোড়া। এবারে ভাজবো। তার আগে একটু দুধ মেশালাম, কারণ ঘনত্বটা ঠিকঠাক ছিল না, একটু পাতলা হওয়া দরকার ছিল। আর দিলাম খাবার সোডা। আবারও ভালো করে মিশিয়ে ভেজে তুলে নিলাম।